Hello everyone, welcome to Manchester English Academy. This is Krishna Kumar Sharma and here with me Roshan. And Roshan, I'd like to thank you for joining today.
Yes.
Okay, so Roshan is basically from Daud Public School and College. So he is in class six. So আমরা কিন্তু আপনাদেরকে আমরা আগের ক্লাসেই বলেছিলাম যে ভার্ব যে ভার্ব যে বিষয়টা নিয়ে আমরা কিন্তু ট্রান্সলেট করব। যারা একদম ইংলিশ পারেন না কিংবা যারা খুব ভালো পারেন, তারা এই বিষয়টাকে খুব মনোযোগের সহকারে দেখে আমাদের সাথে এই বিষয়টাকে অ্যাকুরেসি মেনটেন করতে পারেন যে সেন্টেন্সের ট্রান্সলেশনটা কিভাবে করতে হয়। খুব মনোযোগ সহকারে দেখুন। আজকে আমাদের ভার্বের ডিটেলস ক্লাসের ইজ নিয়ে কথা বলবো। হ্যাঁ, ইজ মানে নর্মালি কি বাংলায় রোশন?
Is মানে হয় সাধারণত।
ইজ মানে তো হয়, কিন্তু এই ইজ একটা auxiliary verb, right?
Yes.
এই অক্সিলারি ভার্বে আসলে তেমন মিনিং নেই। হুম অক্সিলারি ভার্বে তেমন কোনো মিনিং নেই। যেমন আমরা নর্মালি বলি কি, কিছু উদাহরণ দাও তো রোশান ইজ দিয়ে। যেমন he
He is a student.
is a student. So he is a student মানে হচ্ছে সে ছাত্র। কিন্তু তোমার হয়ে গেল কোথায়? আসলে ইজের কোনো মিনিং নেই। Auxiliary Verb যেহেতু এর কোনো তেমন মিনিং নেই। বাট is ছাড়াও কিন্তু দেখো, তুমি যদি বলো হি স্টুডেন্ট, সে ছাত্র, এটা কিন্তু ঠিক আছে বাংলায়, কিন্তু ইংরেজিতে ভার্ব ছাড়া আসলে সেন্টেন্স হয় না। তুমি যদি পূর্ণাঙ্গ সেন্টেন্স মেক করতে চাও, অবশ্যই ইজটা দিতে হবে। ইজটা অবশ্যই তোমার মিনিং না দিলেও এটা মেইন স্ট্রাকচার, মেইন প্রাণ হিসেবে এখানে কাজ করবে। So he is a student মানে হচ্ছে সে ছাত্র, সে হয় ছাত্র, যেটা আমরা প্রথমে বলতে পারি। সো সিমিলারলি আমরা যদি বলি সে একজন ব্যবসায়ী, ইংলিশ কি?
He is a businessman.
He is a businessman. He is a businessman আমরা বলতে পারি। সো সেক্ষেত্রে আমরা যদি বলি সে একজন বিজনেসম্যান নয়, সে একজন শিক্ষক, কি হতে পারে?
He is he is not a businessman, but he is a
Teacher.
teacher.
Good, very nice. So he is not a businessman but he is a teacher. So দেখেন এখানে আমরা একটা মাত্র ইজ দিয়ে কত বড় করে সেন্টেন্স মেক করে ফেললাম। সো যারা একদম শুরু থেকে ইংলিশ শিখতে চান কিংবা যারা অলরেডি ইংলিশ জানেন কিন্তু কনফিউজড হচ্ছেন যে আসলে কিভাবে ব্যবহার করব, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো একদম কি বলবো, একদম আপনার ডাউটগুলোকে সব শেষ করে দেবে। সো আপনাদের কোনো ডাউট থাকবে না এবং খুব ভালো মতো শিখতে পারবেন। সো আমরা এখন তো শিখলাম he is a student, he is a student মানে হচ্ছে সে হয় ছাত্র। কিন্তু আমরা যদি বলি সে কি হয় ছাত্র, তাহলে কি হবে?
Is he a student?
Is he a student. Is he a student এর অর্থ হচ্ছে ইজটাকে আমরা সামনে বসিয়ে দিলে আমাদের কিন্তু টেন্স হয়ে যায়, তাই না?
সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যায়। প্রশ্ন করতে হলে আমাদের ইজ সামনে দিতে হবে। আমি যদি বলি সীমা হয় একজন মেধাবী স্টুডেন্ট, এটা কি হবে Roshan?
Shima is an intelligent student.
Seema is an intelligent student, is an হবে, হ্যাঁ হ্যাঁ ইন্টেলিজেন্টের আগে আই আছে না, আই উচ্চারণ হচ্ছে, যার জন্য Seema is an intelligent student. আর তুমি যদি এভাবে বলো Seema is a brilliant student, এটাও কিন্তু হয়। হ্যাঁ, সো আমি যদি বলি সীমা খারাপ স্টুডেন্ট নয়, বাট সে খুবই মেধাবী ছাত্রী,
Shima is a, Shima is is not a bad student, but he is a brilliant student.
is not a bad student but she is a brilliant student. এখানে সীমা, যার জন্য আমরা থার্ড পারসন সিঙ্গুলার অনুযায়ী ইজ হবে এবং মেধাবী ইংলিশ ব্রিলিয়ান্ট। অবশ্যই সীমার ক্ষেত্রে আমরা শি ব্যবহার করব because Seema is a girl. আচ্ছা, আমরা আরো কিছু সেন্টেন্স মেক করি। আম খুব মিষ্টি ফল।
Mango is a sweet sweet fruit.
এখানে দেখো কয়েকটা জিনিস ঠিক করতে হবে। Mango is a sweet fruit, খুবই যেহেতু বলেছি mango is a very sweet fruit. এখন আমি যদি বলি যে সব ম্যাঙ্গোই মিষ্টি না, কিছু ম্যাঙ্গো তো মিষ্টি কমও আছে, তাহলে আমরা বলতে পারি not all the mangoes are sweet but some mangoes are very sweet. সব, অল the mangoes মানে সব ম্যাঙ্গোই মিষ্টি না, কিন্তু বেশিরভাগ ম্যাঙ্গোই মিষ্টি। তো Roshan, all the mangoes are not sweet but most of the mangoes are very sweet. Okay, তো ইজ দিয়ে আমরা বলতে পারলাম, এটা আসলে আর এ চলে গেল because of plural, তাই না? আমরা আর এ যাচ্ছি না, আমরা ইজেই থাকবো। সো আমরা যদি বলি পাখিটি সুন্দর, ইংলিশটা কি?
The bird is beautiful.
The bird is beautiful. ওখানে যদি আমরা একটা পাখি দেখি, the bird is beautiful. এখন আমি যদি বলি পাখিটি কালো নয়, পাখিটি সাদা, ইংরেজি কি?
The bird is not the bird is not black, black, but the the bird is white.
But it is bird is white. So the bird is not black but it is white. এখানে আমরা বার্ডটা দুইবার না ব্যবহার করে ই টু বলতে পারি, হ্যাঁ, it is white মানে এটা সাদা। সো এভাবে আমরা সেন্টেন্সগুলো কিন্তু মেক করতে পারি এবং ইজের মাধ্যমে আপনারা প্রচুর সেন্টেন্স মেক করতে পারবেন। যে কোনো কিছু চারিদিকে তাকিয়ে দেখেন, সব কিছু মাঝেই কিন্তু ইজের ব্যবহার রয়েছে। এরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহৃত হয় এবং সবসময় থার্ড পার্সন সিঙ্গুলারের পরেই বসে। তো অবশ্যই এটা মনে রাখবেন, যারা একদম শুরু থেকে ইংলিশ শিখতে চান, ছোট ছোট করে সেন্টেন্স মেক করেন এবং খুব ভালো করেন। তাহলে আমরা আরো কিছু সেন্টেন্স এখানে মেক করতে পারি। নারকেলটি খুব বেশি পাকা নয়,
The coconut is is not very mature.
Mature. হ্যাঁ, ভেরি গুড। এখানে একটু কারেকশন করতে পারি আমরা, the coconut is not that mature. That মানে অতটা, হ্যাঁ, the coconut is not that mature. কিংবা আমরা বলতে পারি ডাবটি কচি, তাহলে বলতে পারি the coconut is green, the coconut is green, the coconut is green.
It is green.
আবার আমরা বলতে পারি কাঁচামরিচ হয় খুব ঝাল,
The green chili is very
hot, the green the green chilli is very hot.
hot.
হ্যাঁ, আবার এটা কিন্তু আমরা আর দিয়েও করতে পারি, the the green chillies are very hot. হুম, আর দিয়েও করতে পারি। সো ইজের বিষয়টা আমরা অনেক সেন্টেন্স মেক করতে পারি। আমরা আবার এখানে ওখানে দিয়েও কিন্তু বলতে পারি, there is a table, there is a table, that is a table. হ্যাঁ, তারপরে it is a table, this is a table, this is a this is a man, this is a boy. এভাবে কিন্তু আমরা বলতে পারি, this is not a man, this is a boy, এভাবে আমরা বলতে পারি। তো আশা করি এরকম করে প্রচুর সেন্টেন্স মেক করতে পারেন। এই ভিডিওটি যারা আপনারা পছন্দ করেছেন, ভিডিওটি দেখতে থাকুন, শেয়ার করতে থাকুন এবং কমেন্টস করে জানান আপনারা কি ভিডিও পেতে চান। এর পরবর্তী ভিডিওতে আমরা ইন ডিটেলস আলোচনা করব আর নিয়ে। তো ভালো থাকুন। Thank you Roshan, I wish you all the best. তুমি খুব ভালো করো এবং আস্তে আস্তে এই বিষয়গুলো ক্লিয়ার করে ফেলো। Just a beginning for you. You are in class six. I understand that it is just a learning learning curve, so you have to learn very attentively. Hopefully you can achieve your desired score.